তো দর্শক, আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি নারায়ণহাট গরুর বাজারে, ফটিকছড়ি ভুজপুরে অবস্থিত বাজারটা। আজকে 20 এপ্রিলের হাটটা করছি। তো চেষ্টা করবো এখান থেকে বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। আজকে শনিবার, এই বাজারটা বসে হচ্ছে মূলত শনিবারে, কিন্তু যেহেতু সামনে কোরবান, এই জন্য কিন্তু আর একদিন বাড়ানো হয়েছে, হাটটা মঙ্গলবারও করা হয়েছে। তো আপনারা আসবেন বাজারে, এদিকে কিন্তু বেশ কয়েকটা। বড় ভাই কেমন আছেন? এগুলো কি কেনা হয়েছে নাকি?
না, এটা আমার না, এটা আরেকজনের।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিছু গরু দর্শক, আরেকজনের গরু বেশ ভালো। এই পাশটা হচ্ছে পুরোটা পার্কিং এরিয়াতে চলে আসছি কিন্তু আমরা। পার্কিংয়ে বেশ গাড়ির ভালো ব্যবস্থা রয়েছে। আমি একটু পার্কিংটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকেও বেশ সুন্দর কিছু গবাদি পশু রয়েছে, চমৎকার বাছুর সহ গাভী যারা খুঁজতে চান,
দুই দাঁত ফুল বিয়ে বাইরে দিতে
সুন্দর।
রাত দাম দিবেন। হ্যাঁ, করো এর বাদ দিলে করো ওই মনে হয় ওই হাসিল করো হারবে।
ভাই দাম কেমন এটার?
এটার দাম 85,000 টাকা।
85,000 টাকা বাছুর সহ, সুন্দর একটা। দুধ কতটুকু আছে?
দুধ হবে 1 লিটার।
1 লিটার হবে, বেশ ভালো। কয়টা আনছিলেন গরু আজকে?
জি, ছয়টা ওই হয়েছে, দুইটা ব্যাগ বিক্রি করছে।
কয়টা আনছিলেন আজকে? বেচা হয়েছে কেমন? আচ্ছা, দুইটা বিক্রি করছে। আরগুলো কোথায় রয়েছে? এটার দাম কেমন ভাই?
এটা এটা হচ্ছে 70,000 টাকা বাছুর সহ।
জি, বাছুর সহ 70,000 টাকা। দর্শক, দুইটা গরুর দামই দেখাই আমি আপনাদেরকে, ভাইয়ের কাছ থেকে দেখাচ্ছিলাম। সুন্দর। আসলে আপনারা যারা বাছুর সহ গাভী খুঁজতে চাচ্ছেন, অর্থাৎ পিওর দেশি গরু পালার জন্য, তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ দেশি। আপনারা দেখতেছেন।
এরা কেনার জন্য দেখতেছে,
আচ্ছা, কত বলছিলেন আপনি?
উনি বলেনি আইয়ে
আচ্ছা, দেখতেছেন আর কি। সুন্দর। দর্শক, বাজারটা আসলে এত সুন্দর মনোরম পরিবেশের একটা বাজার, বেশ ভালো লাগতেছে। অন্য সব বাজারের চেয়ে কিন্তু ডিফারেন্ট একটা বাজার, একদম প্রাকৃতিক সৌন্দর্য ভরা, তারপর বাতাস ঠান্ডা লাগতেছে, মানে গরমও নাই কিছু না, ভালোই লাগতেছে। আপনারা আসতে পারেন বাজারটাতে। হ্যাঁ, বাছুরিকে বীজ কি দেশি না শাহীওয়াল দেওয়া? এটা শাহীওয়াল দেওয়া। আচ্ছা, সুন্দর, শাহিওয়ালের বীজ দিছে। আচ্ছা, সুন্দর।
এবার তো দেখা গিয়ে
এটা কেডার বাজার
এটা কোনটা ভাই?
আজকের বাজার দর খুব সুন্দর। তো দর্শক, আমার হাতেও সময় কম আছে, আমিও চলে যাওয়ার প্রায় কাছে চলে আসছি। তো চেষ্টা করবো আপনাদেরকে আরও দুই চারটা গরুর দাম দিয়ে ভিডিওটা শেষ করার জন্য। এটা একটু দেখাই। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দিয়েছেন? বলদ, বলদ তো নাকি?
না রে, গাবি গাবি।
গাবি, গাবি। আচ্ছা, আমি দূর থেকে বলদ মনে হয়েছিল আমার। কত?
দাম দিয়েছে 1,30,000।
1,30,000 দিয়েছেন। আমি বেচার দাম কেমন হবে কাকা?
বেচা তো ঠিক নাই,
আচ্ছা, মানে আলোচনার মাধ্যমে যা আসে আর কি, বুঝতে পারছি দর্শক।
যা আছে।
একটু কমবে, 2-4-5 হাজার কমবে, কমবে 2-4-5 হাজার। সুন্দর একটা দেখাচ্ছে। এটা কি বাজা হয়ে গেছে না? বাজা হয়ে গেছে। আচ্ছা, খুব সুন্দর বাজা হয়ে গেছে, বেশ ভালোই লাগলো। সুন্দর একটা বাজা গরু দেখাচ্ছিলাম। এরকমই দর্শক আরো বেশ গরু কিন্তু অনেক রয়েছে এখানে, গবাদি পশুর কিন্তু আসলে পুরো ছড়াছড়ি বাজারটাতে। আমি মিস করে যাচ্ছি, আবার ঘুরে ওখানে যাচ্ছি। এই পাশে আবার কাকাও গরু দেখতেছি সুন্দর। কাকা কত চাইতেছে একটু কথা বলি দেখি। বেশ ভালোই লাগলো। কাকা পা পেঁচাই গেছে কাকা, বেশ ভালো। কাকা কত এটার দাম?
দাম হচ্ছে 70।
70।
70।
মানে আলোচনা করা যাবে তো?
আলোচনা করা হবে।
মানে আলোচনা করলে কি 2-4-5 হাজার কমবে?
কমছে না, এই হাজার দুই কমব।
কমবে না, হাজার দুয়েক কমবে। আচ্ছা, সুন্দর একটা গরু দর্শক, দেশি গরু, যারা পিওর দেশি গরু খুঁজতেছেন তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। কাকার গরুগুলো দেখাচ্ছিলাম কত সুন্দর ঘাস খাচ্ছে। মানে অনেকে গরু কেনার পরে চিন্তা করেন যে গরু খাবে কিনা, এটা ঘাস খায় কিনা, কিন্তু দেখে এখান থেকে কিন্তু ভালোই খাচ্ছে, বেশ ভালোই কন্ডিশন সুন্দর। একটা একটা গরু আছে, এটাও সুন্দর একটা গরু। বেশ কয়েকটা গরু রয়েছে। আসলে এখানে রেঞ্জটা আমি পুরো বাজারটা ঘুরে যেটা দেখলাম, এখানে কিন্তু একদম কম থেকে শুরু করে 1 লাখ, 1 প্লাস 1.5 লাখ, 2 লাখ টাকার গরু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে তো লাল কেন এখানে গিয়েছিল। যাক, সুন্দর কিছু গরু রয়েছে। মুরব্বী, বাজারটা সম্পর্কে দর্শক বলছিলাম, বেশ কয়েকটা গরুর দরদাম নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। এদিকে আবার গাভী গরু রয়েছে, এদিকে সুন্দর একটা কিন্তু দুধের গাভী দেখছি, বেশ ভালোই লাগলো। এটার কত দিয়ে নিল? এটা সুন্দর একটা গরু কিন্তু মাশাআল্লাহ, ফ্রিজিয়ানের কিন্তু। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এটা বেচার জন্য আছে নাকি? এটা মোল্লা বেচবো। আচ্ছা আচ্ছা, মোল্লা বেচবো। তো সুন্দর কিছু গরু ছিল, কিন্তু আসলে উনি বলতে চাইলো না। যা হোক, বেশ ভালো। সামনে কিন্তু একটা ভালো গরু দেখছি মাশাআল্লাহ, সুন্দর। ভাই এগুলোর দাম কেমন?
120।
120 চাওয়া দাম,
120,000 মূল্য কয়।
120,000 মূলায়।
আসলে একজ্যাক্ট দামটা বললো না, কিন্তু গরুটা অনেক সুন্দর, বেশ ভালো একটা গরু। ভাই কতর মধ্যে পাইতে পারে এগুলো?
এটা 120-25 মূল্য হইতেছে, আমি 35,000।
35,000 বলে দিচ্ছে। সুন্দর, এটা ভালো লাগলো, 35,000 বলে দিচ্ছে, বেশ সুন্দর। দর্শক বাজারটা এসে খুব ভালো লাগলো। বাজারটা কিন্তু আপনারা আসতে পারেন, বাজারের পরিবেশ খুব ভালো এবং ক্রেতা বিক্রেতারাও খুব ভালো লাগলো। এখানে এসে দেখলাম যে কেনা বেচা হচ্ছে, প্রচুর গরু কেনা বিক্রি হচ্ছে, যদিও গ্রামীণ পরিবেশের একটা বাজার। সুন্দর। আমি একটু কথা বলবো হচ্ছে সামনের দিকে, এদিকে দুধ খাচ্ছে।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন আঙ্কেল? গরু আনছেন? কোনটা কত কত বেচছেন এটা?
এইটা এইটা এটা বিক্রি করে ফেলছি। এটা 1.25।
দুইটা মিলে 1.25, একটা 1.25।
না একটা, হ্যাঁ।
মাশাল্লাহ, সুন্দর বেচছেন।
আর ওইটা বেচলাম 1.31।
1,31,000। বেশ ভালো। তো বাছুর তো খুব সুন্দর দুধ খাচ্ছে।
দুধের
দুধ কত হয় এটার?
দুধ এটা 15 কেজি দুবেলা দুবেলা।
15 কেজি। ফ্রিজিয়ান নাকি? সুন্দর দর্শক।
আমরা আনি যেতে সবচেয়ে ফিরে বাগান বাদ দেখাই না আপনার সাথে।
হ্যাঁ, বাগান বাজার।
অন্যদিকে এটা আমাদেরকে এখানে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা গরু আছে আমাদের।
ওইটা ওইটা কত?
হ্যাঁ, এটা এখন হয়নি, এটা 1.30 মূল্যতে আছে।
1.30 মূলাইতেছে। দর্শক শুরুতে যে ফ্রিজিয়ানটা দেখাচ্ছিলাম, হ্যাঁ আচ্ছা,
বাছুর বড় আছে, এটা আমরা 1.45 চাইলাম।
1.45 চাইছেন। আচ্ছা সুন্দর। আঙ্কেলের সাথে আমার বাগান বাজারে দেখা হয় ইনশাল্লাহ, আমার যাওয়ার যাব, রিসেন্টলি যাব।
জি ইনশাল্লাহ।
তো ধন্যবাদ, কথা বললাম আপনার সাথে, ভালো লাগলো। তো দর্শক বেশ ভালো ভালো কিছু গরু রয়েছে এখনো। ভাই দাম কত এটার?
দাম 110,
110 চাওয়া দাম, বেচা দাম কেমন কি আলোচনা করলে নামবে?
বেচা কিনে 90 পর্যন্ত মূল্য।
90 পর্যন্ত মূল আছে, এর মধ্যে একটু কম বেশি হলে দিয়ে দিবেন, এই তো। সুন্দর, বেশ ভালোই লাল কালার একটা গরু দর্শক, চমৎকার। এরকম কিন্তু অসংখ্য গরু রয়েছে এখানে। রেঞ্জ আসলে দর্শক 70, 60, 65, 50, 45, 40-এর মধ্যেও কিন্তু আপনারা বেশ কিছু গবাদি পশু আপনারা পেয়ে যাবেন হাটটাতে। এদিকেও রয়েছে ভাইয়ারা দড়ি হাতে ধরে রয়েছেন, ভাইয়ারা মনে হয় কিনলেন, একটু কথা বলি। সুন্দর। ভাই কত নিলেন? 65। সুন্দর, মাশাআল্লাহ, ভালো নিছেন 65। দর্শক এরকমই বেশ ভালো কিছু গরু রয়েছে এরকমই। আর এটা হচ্ছে পুরো পার্কিং একটা জোন, চারপাশে কিন্তু পার্কিং এর জন্য আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, এরকমই ভিডিওটা আমি শেষ করবো। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা বলি, আপনারা সবাই বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনার মন পছন্দের গবাদি পশুগুলো নিয়ে নেবেন। যারা সাবস্ক্রাইব করে না চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আপনাদেরকে একটা ভিডিও উপহার দিতে আমাকে অনেক দূর থেকে কিন্তু এই বাজারটাতে চলে আসতে হয়। তো আপনারা সবাই আমাকে একটা সহযোগিতা করবেন। বাজারটা কিন্তু বিশাল প্রসার নিয়ে কিন্তু বাজারের অবস্থান। তো দর্শক, সবাইকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবার সুস্থতা কামনা করছি। আর প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে অনেক ভালোবাসা রইল, আপনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে। তো এটা হচ্ছে পার্কিং লট, দেখতেই পাচ্ছেন দর্শক, সুন্দর পার্কিং থেকে এই পাশ থেকে ভিতর থেকে বের হয়ে কিন্তু এদিক থেকে দুই দুইটা র্যাম্প রয়েছে পার্কিংয়ের এখানে, বেশ ভালোই। এটা আসলে হচ্ছে আমি যেটা আপনাদেরকে সবসময় দেখাই, যেটা হচ্ছে বড় ভাই, এটা তো ইয়াকর রোড, এটা না? ইয়াকর রোড। দর্শক, এটা হচ্ছে কি, আপনারা যারা বিবিরহাট থেকে বাজারটাতে আসবেন, এটা ইয়াকর রোডে আসলে কিন্তু নারায়ণহাট গরুর বাজার একদম রাস্তার সাথে লাগোয়া, এটা রাস্তার সাথে লাগোয়া। এই জায়গাটাতে কিন্তু হাটটা বসে। সুন্দর একটা পরিবেশ নিয়ে একটু দেখাই। এদিকে হচ্ছে ইয়াকু যাবে, আর এই পাশে ফটিকছড়ির দিকে যাবে। বেশ ভালো একটা মাঝখানে কিন্তু একটা রয়েছে। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আর একটা হাটে। ধন্যবাদ সবাইকে। একটা করে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন এবং আজকে একটা কমেন্ট করে জানাবেন আজকের বাজারটা আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।